এটা কালার আছে, হ্যাঁ জি সাদাটা,
কালার আছে না? এটা হলো সাদাটা। এই যে দেন 150 টাকা ছড়া, 1800 টাকা হাজার।
1800 টাকা হাজার, 1200 টাকা 1000, ঠিক আছে।
1200 টাকা 1000। আচ্ছা,
তারপরে আপনার এই যে লালটা যারা নিতে চায়, জি এটা হলো আমরা 6টা কালার হবে, জি 6টা কালার হবে।
এটা হলো লাল না? ছটা কালার হবে না? এই যে দেখেন, এটা হলো লাল। হ্যাঁ, এটা কত টাকা ভাই?
এটা হলো লাল, এটি সব 150 টাকা করে, 1800 টাকা হাজার, সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 1000, 1000-এ কম নিলে হবে না ভাই।
1000, কম নিলে হবে না।
হ্যাঁ কালার নিতে আছে আমাদের কাছে, এক কালার 40 ফিট আছে, এই যে দেন এক কালার 40 ফিট যারা নিবে।
জি। এক কালার
হ্যাঁ এটা হলো আমরা মাত্র 115 টাকা করে ছড়া, আগে 120 টাকা ছিল, 115 টাকা এখন।
আর 115 টাকা করে দিয়েছে না?
জি 40 ফিট লম্বা, এটা 5টা কালার হবে।
5টা কালার হবে।
জি
সর্বনিম্ন আপনার 12 ছড়া নিতে হবে।
1200 টাকা নিতে হবে, হ্যাঁ 115 টাকা করে ছড়া, ঠিক আছে। এই যে ডিজে বল আছে আমাদের কাছে, দেখেন কম দামি ডিজে বল, হ্যাঁ এই যে কম দামি ডিজে বল, আপনি আপনার জ্বালা দেখেন একটু, হ্যাঁ এটা দামিটা, এটা হলো 200 টাকা।
ডিজে বল কম দামে না? এটা দামিটা মনে হয়, দামি কম দামি দোনোটাই আছে।
হ্যাঁ
এটা মনে হয় দামিটা দেখাচ্ছে এখন। এটা কটা কালার দেয়?
এটা 7টা কালার হবে, অনলি 200 টাকা, 200 টাকা, সর্বনিম্ন 6টা নিতে হবে।
7টা কালার না? অনলি কত? 200 টাকা না? সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
হ্যাঁ তারপরে এই যে এটা আসলে আমরা আপনার নাম্বারে ফোন দিবেন, হ্যাঁ এই যে একসাথে যোগাযোগ করবেন না।
যোগাযোগ করবেন, এছাড়া যোগাযোগ করবেন না। হ্যাঁ, আচ্ছা, আমরা শুধু হোলসেল দিচ্ছি কিন্তু।
হ্যাঁ আমরা হোলসেল, এটা পাইকারি, গোল্ডেন কালার, এটা একটা কালারই।
এই যে দেখেন, এটা কয়টা কালার দেবে ভাই? হ্যাঁ,
আপনার এই যে 1 2 3 4 5, এই 6টা কালার হবে, 1800 টাকা আছে।
হুম হুম 6টা কালার,
এই যে এক এক বান্ডিল 1800 টাকা, দেখেন দেখাই দিতেছি 1800 টাকা।
এরকম বান্ডিল 1800 টাকা।
হ্যাঁ এক বান্ডিল 1800 টাকা, এই যে এরকম 1200 থাকে, 1100 থাকে, 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা জি, তারপর কেমন আছেন?
তারপর
আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা ইনফরমেশন দেবো, ভালো একটা ইনফরমেশন। আসলে যারা ব্যবসা করতে চাচ্ছেন, ভাবছেন ব্যবসা করবেন, ইনভেস্ট কম লাভ বেশি, এরকম একটা ব্যবসা আজকে আপনাদেরকে একটু দেখাবো। অবশ্যই আপনারা করলে লাভবান হবেন। কিনবেন একবার, বিক্রি করবেন 10 বার। ভাই আবার এক কেমন কথা। আসলে একটু ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কয়বার বিক্রি করতে পারবেন। মাল কিনবেন একবার, বিক্রি করবেন কয়বার। ভিডিওটা পুরোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওর ভিতরে উল্লেখ থাকবে অবশ্যই। তাই কন্টিনিউ করতে আছি, ভালো থাকবেন। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম ভাই, এটা ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই?
জি ভাই,
বললাম কিনবেন একবার, বিক্রি করবেন 10 বার, কেমন কথা?
হ্যাঁ ভাই অবশ্যই তো, এটা কিনবেন একবার, ভাড়া দিবেন 10 বার, বিক্রি করবেন, জি জি 10 বার ভাড়া দিবেন।
হ্যাঁ, 10 বার ভাড়া দেবেন। হ্যাঁ, মানে 10 বার ভাড়া দেবেন, অনেক
হ্যাঁ ভাড়া দিয়ে আপনার 10,000 10,000 10 বার ভাড়া দিয়ে 1 লাখ টাকা কামাইবেন।
1 লাখ টাকা কামানো যাবে।
জি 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 অবশ্যই অবশ্যই,
10,000 টাকায় আপনি 1 লাখ টাকা কামাইতে পারবেন। তা কিভাবে কামাইবেন একটু পুরো প্রসেসটা দেখেন, দামগুলো জানেন। আপনি যদি ব্যবসা করতে চান আইডিয়াটা আগে নেন, তারপরে ব্যবসা করতে চলে আসেন সরাসরি দোকানে, নাকি?
জি ভাই, জি ভাই অবশ্যই
তো দোকান কোথায় সে দোকানের অ্যাড্রেসটা অবশ্যই আমি বলছি, সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, Arif Hossain Babu. Phone number দেখছেন দুইটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 9, নিচতলা, নবাবপুর, ঢাকা 1203। এই অ্যাড্রেসে আসলে আপনারা এই ধরনের ঝাড়বাতি, বিয়েবাড়ি বা ডেকোরেশনের ব্যবসার জন্য কালেকশনগুলো নিতে পারবেন। তা ভাই প্রথম কি দেখাবেন?
ভাই। প্রথম দেখাবো আপনার আমাদের কাছে স্টেজ আইটেমে যারা মাল নিতেছে, দেখেন আমি দেখাই আপনাদের কিছু, যেমন এই যে দেখেন এই যে B500, ঠিক আছে, B500 6500 টাকা এটা।
হুম হুম B500, জি 6500 টাকা।
তারপরে যে 1500 ওয়াট দুয়া 4800 টাকা।
হ্যাঁ 4800 টাকা।
তারপরে আপনার এই যে MP3 বল 750 টাকা।
হ্যাঁ
তারপরে যে সিএম MX এর মাল যেটা দিলাম 3800 টাকা। এই কম দামি MX 3500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যে 1500 ওয়াট কালারিং 5500 টাকা, ঠিক আছে।
500 টাকা। হ্যাঁ
তারপরে আপনার আছে এই যে পানুস, এই যে তার আছে দেখেন, যারা নিতেছে তার 350 টাকা কেজি।
হ্যাঁ হুম 350 টাকা কেজি, একটা দাম এটা।
জি জি জি। তারপরে এলইডি সাইনবোর্ড আছে দেখেন, এটা হলো আপনার 1 ফিট 6 ইঞ্চি বা 3 ফিট, এটা নিলে পর মাত্র 3000 টাকা।
হুম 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 3000 টাকা না?
এটা হলো 3 কালার।
আমার নাম লিখতে পারবো এখন?
এখন লিখতে পারবেন, হ্যাঁ মোবাইল দিয়ে, হ্যাঁ মোবাইল।
নুরুল টিভি, নুরুল টিভি লিখে দেওয়া যাবে?
তারপরে এটা হলো 7 কালার 3800 টাকা।
আচ্ছা 3800 টাকা না?
আর এটা হলো আপনার 1 ফিট বাই 3 ফিট মাত্র 4800 টাকা।
এগুলো ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
হ্যাঁ সম্পূর্ণ ওয়াটার প্রুফ, ঠিক আছে।
হ্যাঁ যে এই কেজি তার এগুলো কত করে?
তারপর আপনার এই যে দেখেন, এই হলো 450 টাকা কেজি, 550 টাকা কেজি, 650 টাকা কেজি, 680 টাকা কেজি, ঠিক আছে।
হুম আচ্ছা হুম ওরে ভাই এত পরিমাণ ভাই, হ্যাঁ ভরপুর না?
আর এই যে দেখেন মাল ইউজ পরিমাণ আমাদের কাছে মাল আছে। জি জি ভাই অবশ্যই। তারপরে এই যে হোল্ডার আছে 100 টাকা করে হাজার, 100 টাকা হাজার এগুলো।
কোনটা কত?
হ্যাঁ আর এটা হলো আপনার 60 টাকা হাজার।
100 টাকা হাজার। এগুলো 60 টাকা হাজার।
হ্যাঁ তারপরে যে 30 76 তার, এটা হলো আপনার 580 টাকা, 25 76 450 টাকা, এটা তো 23 76 280 টাকা।
হ্যাঁ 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 আচ্ছা
তারপর আপনার যারা ইভেন্টে কাজ করে দেন, এই যে ইভেন্টের কাজ করে যারা এই যে পাখি নিতে পারে, এটা আপনার 2600 টাকা।
হুম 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 হুম
করোনা আছে 2600 টাকা। তারপরে আপনার উইশ বল আছে, এটা পড়বে হলো আপনার 850 টাকা।
হুম হুম
স্টার আছে 900 টাকা, স্টার মাস্টার এটা। আর হলো শুধু স্টার হলো 650 টাকা।
650। হ্যাঁ হুম কি মাল্টি কালার?
তারপর যে ফানুস আছে 150, তিন কালারে, এটা মাল্টি কালার RGB, হ্যাঁ RGB, এটা 80 ফিট লম্বা, 450 টাকা, 160টা বাতি।
তিন কালার। হ্যাঁ কত ফিট লম্বা ভাই? বাতি আছে কটা?
জি জি জি, 600 নিতে হবে।
450 টাকা দাম। সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে।
তারপর আপনি জানেন 250 ফিট লম্বা, সবচেয়ে বড় যারা দোকানে একটা নিতে চায় এক পিস, এটা হলো আপনার 1800 টাকা করে ছড়া, এক ছড়া, 250 ফিট লম্বা, হ্যাঁ 500 বাতি, 500 বাতি, এটা 6টা কালার হবে, গোল্ডেন আছে, লাল আছে, সবুজ আছে, ব্লু আছে, সাদা আছে, তারপর আপনার গোলাপি আছে, আর হলো মাল্টি কালার, টু কালার, লাল সবুজ লাল ব্লু।
হ্যাঁ হ্যাঁ 1800 টাকা ছড়া, 250 ফিট লম্বা। হ্যাঁ 500 বাতি আছে, 6টা কালার বেজেছে। হ্যাঁ হুম হুম আচ্ছা 7 স্টার একটু দাম কম আছে মনে হয় না?
নিতে চান এটা 7 স্টার, 7 স্টার দাম কম, আলো হলো মিডিয়াম ভাই, এই যে দেখেন এটা 3500 টাকা।
আলো কেমন ভাই? এই যে দেখেন মিডিয়াম আলো, 3500 টাকা 7 স্টার।
আর একটা আছে MX 3200 টাকা।
আরেকটা আছে 3200।
হ্যাঁ আর একটা আছে ছোটো ছোটো মিনি, এটা হলো মাত্র 1100 টাকা।
হুম
এই যে 100 মেটাল চায়না বাংলা, এটা হলো বাংলাটা, এটা হলো মাত্র 380 টাকা।
হুম হুম বাংলাটা কত? 380। চায়নাটা 480 টাকা।
আর চায়নাটা হলো 480 টাকা। জি। আর 50 ওয়াট আছে যারা নিতেছে, এটা 50 ওয়াট, এটা 50 ওয়াট মাত্র 300 টাকা।
এটা চায়না। হ্যাঁ হুম 50 টাকা, 300 টাকা।
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
তারপরে আমাদের কাছে এক কালার দেখেন, হেভি তার, এই যে দেখেন এটা আপনার 160টা বাতি থাকে, 3 তার, 80 ফিট লম্বা, 350 টাকা,
হ্যাঁ হেভি তারের কটা বাতি থাকে ভাই?
160টা বাতি।
160টা বাতি। লম্বা কত ফিট?
জি জি, 80 ফিট,
কত টাকা দাম?
এটা আপনার 350 টাকা, 2100 টাকা হাজার।
350 টাকা।
হ্যাঁ এটা হলো 5টা কালার হবে।
2100 টাকা। সর্বনিম্ন 1000 নিতে হবে।
হ্যাঁ জি, লাল ব্লু আছে এটা,
লাল ব্লু। হুম এটা কত ফিট লম্বা?
এটা 80 ফিট লম্বা, 350 টাকা, আর 160টা বাতি।
বাতি আছে কটা ভাই? 160টা বাতি আছে।
জি জি, হ্যাঁ সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিসে কম নিলে ভাই ফোন দিবেন না।
350 টাকা দাম। সর্বনিম্ন 6 পিস নিতে হবে, দেওয়া যাবে না।
জি।
পারগান।
এলইডি পারগান।
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, তাহলে আমরা প্রথম একটা পারগান দেখাই নাকি?
প্রথম আমাদের দোকানের দেখায় সিয়ামের এমএক্স এর অরিজিনাল, যারা নিতে চায় দীর্ঘদিন ধরে ভিডিও করি তো দেখতেছে এই মাল অল বাংলাদেশে পুরো ইয়ে গেছে।
একবার অরিজিনাল। হ্যাঁ, দেখতে দেখতে কিন্তু পুরনো হয়ে গেছে, কেউ আর পাইবে না, এরকম দিতে পারবে না অরিজিনাল মাল।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখ, ওরে ভাই রে ভাই, এত পরিমাণ আলোকা ভাই।
যারা নিছে তারা বলতে পারবে যে কি মাল এটা। দেখেন আলো দেখেন এটা। জি ভাই, এটা ওনার 60 টাকা কালার দিবি।
60 টাকা দেবে না?
জি, এটা পড়বে মাত্র 3800 টাকা, একবার অরিজিনাল সিয়াম এমএক্স।
প্রাইস কত ভাই? আপনার দোকানের নাম একবার অরিজিনাল CMMX। হ্যাঁ, কি টু কালার।
হ্যাঁ, 38 টাকা। হ্যাঁ জি, এটা টু কালার 60 পিডি 150 টাকা করে, 1800 টাকা হাজার এটা।
হ্যাঁ, 150 টাকা সরা, 1800 টাকা হাজার।
আর ওটা হলো 1440 টাকা হাজার।
সর্বনিম্ন 12 সরা নিতে হবে।
সর্বনিম্ন 1200 নিতে হবে, 1800 টাকা হাজার।
হুম হুম
80 ফিট, এটা হলো আপনার 350 টাকা, 80 ফিট লম্বা, 3 তার।
80 ফিট লম্বা, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, টু কালার। হ্যাঁ, 160টা বাতে এটা।
বাতি আছে কটা?
জি, 50 হাত লম্বা, ঠিক আছে, 12টা নিতে হবে।
60টা বাতি আছে না? আচ্ছা, সর্বনিম্ন কয় ছড়া নিতে হবে? 12টা না?
তারপর আপনার এটা হলো 110 টাকা, ঠিক আছে।
কম দামিটা 110 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি জি জি। তারপর আপনার এই যে ফুল লাইট আছে দেখেন, আমাদের কাছে যারা নিতে চাই যে ফুল লাইট ইভেন্টের কাজের জন্য, হ্যাঁ ইভেন্টের কাজের জন্য নিতে পারা যারা, মাল্টি কালার।
ইভেন্টের কাজের জন্য। হ্যাঁ, মাল্টি কালার। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার 300 টাকা পড়বে, অনলি 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকা না?
জি, এটা সর্বনিম্ন 6টা নিতে হবে।
ওরে ভাই রে ভাই, চমৎকার। হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
জি, সর্বনিম্ন 6 পিস। দুই তারা 40 ফিট যারা নিবে, হ্যাঁ এটা হলো মাত্র 120 টাকা করে ছড়া, 120 টাকা ছড়া, 40 ফিট লম্বা, 80টা বাতি আছে এটা ভাই।
টু কালার। 120 টাকা ছড়া। কত ফিট লম্বা? বাতি আছে কটা?
জি জি জি, 80টা বাতি।
80টা বাতি আছে না? সর্বনিম্ন 12 ছড়া নিতে হবে,
সর্বনিম্ন 12টা নিতে হবে, 12টা কম নিলে ভাই হবে না, ঠিক আছে।
হবে না? জি।
তারপর আপনার এই ছড়া এটি, এটা হলো 12 ছড়া থাকে, 1800 টাকা হাজার, 1000।
12 ছড়া থাকে 1800 টাকা হাজার।
জি, 18, জি জি, 12 ছড়া।
আচ্ছা জি, তারপর একটু ভাই জ্বালাই জ্বালাই দেখাবেন।
তারপরে আমি কিছু জ্বালায় দেখাই, হ্যাঁ কিছু জ্বালায় দেখাই আপনার। এই যে দেন, প্রথম দেখায় আপনার গোলাপি কালারটা দেখেন।
গোলাপি কালার দেখাবেন না?
জি,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আপনার গোলাপি কালার, এটা মাত্র 150 টাকা পড়বে, 80 ফিট লম্বা।
এটা ছড়া কত ভাই? 80 ফিট লম্বা। বাতি আছে কটা?
জি, 80টা বাতি আছে, 12টা নিতে হবে, সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
নিম্নে 12 ছড়া নিতে হবে, 12 ছড়া নিতে হবে।
হ্যাঁ, তারপর
জি, এটা কটা কালার দেবে?
এটাও 60 টাকা কালার দিব ভাই।
7টা কালার না?
জি জি জি, মিনি পারগান মাত্র 1100 টাকা।
মিনি ফারগান। এটা দাম কত? 1100 টাকা না?
জি, তারপর আপনার আছে হলো এই যে বল লেজার দেখেন, আমাদের কাছে একটা কালেকশন আছে, সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, বললে জানে।
হ্যাঁ, বল লেজার দেখেন মাত্র 3500 টাকা। এটা আবার কিছু আছে কম দামি মাল, বুঝছেন, এটা আপনার হলো কালার দেবে 3টা।
ওরে ভাই, কটা কালার দেবে ভাই? তিনটা না?
এটা আবার কিছু আছে কালার কম দামি মাল 2500 টাকা আছে, ওই মাল আবার ভালো না, বুঝেন না।
ভালো না, এটা ভালোটা না?
জি, এটা 3500 টাকা। হ্যাঁ, আলো দেখেন না মালের, কম দামি মাল আছে বাজারে 2500 টাকা, ওগুলো ভালো না, ওইটা দুদিন পরে নষ্ট হয়ে যায়।
3500 ভালোটা। হ্যাঁ, অনেক আলো, অনেক আলো, অনেক।
জি, ট্যাবলেট আছে, হ্যাঁ, এটা 40 ওয়াট আছে, 32 ওয়াট আছে, 20 ওয়াট আছে, তিনটা কোয়ালিটি আছে।
টিউবলাইট।
135 টাকা 40 ওয়াট, 125 টাকা হলো 32 ওয়াট, আর 20 ওয়াট হলো 120 টাকা।
120 টাকা না?
হ্যাঁ, তিনটা কোয়ালিটি আছে এটা।
তিনটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, তারপর আপনার যারা আমাদের কাছে খুচরা নিতেছে বাতি যে দেন একটা প্যাকেট লো, ফুলডার ফুলডার।
আচ্ছা ভাই, আমি এরকম ছড়া বানাবো বাসায় নিয়ে, আমি আলাদা আলাদা নিয়ে, তাহলে কি টাকা সেভ হইবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এই যে আপনার বাতি হলো 350 টাকা মাত্র, বুটা হলো 70 টাকা, ফুলডার হলো 110 টাকা, সব দিয়ে মিললে 550 টাকায়।
হুম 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 110 টাকা, 550 টাকা।
আল্লাহ তার আছে আমরা দেন 2376, 2576, এই যে এটি হলো 2576, 450 টাকা কয়েল, 2576 তার 450 টাকা।
হুম হুম হুম
আর 2376 আছে 280 টাকা, ঠিক আছে।
50 টাকা, 280 টাকা।
আর 3076 হলো 580 টাকা।
তাহলে কয় টাকা সেভ হবে?
আপনার পরে 500 টাকা সেভ হবে, 500 টাকা সেভ হবে।
500-600 টাকা সেভ হবে।
হ্যাঁ বিল্ডিং, হ্যাঁ এই যে আপনি এই মাল নিয়ে ধরেন, এই যে মেশিন নিতে হবে বিল্ডিং সাজালে, হ্যাঁ মেশিন নিতে পারে, দেন স্প্রে মেশিন আছে আমাদের এখানে।
ভাই আমার একটা বিল্ডিং সাজাইতে চাই বিয়া বাড়ির, হ্যাঁ আনকি করা যাবে? মেশিন লাগবে না? হ্যাঁ মেশিন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেশিন নেবেন, মেশিন নিয়ে আপনার এটা পুরোটা একটা তার, এই যে 5 কালার তার আছে, 580 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনি তার দিয়ে টাইম নেয়, এখান থেকে কানেকশন দিয়ে পুরো বিল্ডিং খেলা করবে।
খেলা করবে।
32টা ডিজাইন হবে, 32টা ডিজাইন হবে এটা।
কয় টাকা ভাই এটা দাম?
এটার দাম হবে মাত্র 1200 টাকা।
1200 টাকা পুরো বিল্ডিং সাজাই এলাম, তাই না?
হ্যাঁ জি জি। আরেকটা আছে 900 টাকা, আরেকটা আছে 350 টাকা, তিনটা কোয়ালিটি আছে এটা।
কম দামিও আছে।
জি ভাই, কম দামি দামি টাকা, 115 টাকা ছড়া, 80 টাকা করে, সব 80 টাকা করে বাতি, 40 ফিট।
15 টাকা ছড়া। বাতি আছে কটা ভাই? লম্বা কত ফিট? 40 ফিট লম্বা না?
আর যারা 60 ফিট নেবে, যারা 60 ফিটই 60 ফিট নিতে পারে, 150 টাকা করে ছড়া।
এটা হলো 60 ফিট, 150 টাকা করে ছড়া।
হ্যাঁ এটা হলো 60 ফিটই, 150 টাকা। হ্যাঁ
সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে, 12 ছড়া না?
12 ছড়া। জি এই যে এটা হলো 150 টাকা। এই যে হ্যাঁ এই 60 ফিটই।
এই যে দেখেন 150 টাকা করে সর্বনিম্ন 12 ছড়া নিতে হবে। বাতি আছে কটা?
জি জি জি, 80টা, 40 ফিটেও 80টা, 60 ফিটেও 80টা।
80টা বাতি আছে। 80টা।
হ্যাঁ 115 টাকা আর হলো 150 টাকা। হলো আপনার সাদা হইলো এটা।
এটা হলো সাদা, এই যে সেম 350 টাকা ছড়া।
হ্যাঁ এই দেন 350 টাকা। হ্যাঁ 160টা বাতি, 80 ফিট লম্বা, সর্বনিম্ন 6 পিস।
6 পিস নিতে হবে সর্বনিম্ন,
হ্যাঁ সর্বনিম্ন 6 পিস, 6 পিসের কম নিলে ভাই হবে না, ঠিক আছে।
হবে না? হ্যাঁ
হ্যাঁ তারপরে এটা হলো সবুজ, এই যে দেখেন, হ্যাঁ সবুজ কালার, এই যে হ্যাঁ হ্যাঁ 160টা বাতি ভাই, 350, 80 ফিট লম্বা, সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে।
সবুজ কালার, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ এটা কয়টা বাতি আছে ভাই? প্রাইস কত? লম্বা কত ফিট? সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে।
হ্যাঁ লেজার আছে, সীমা লেজার, হ্যাঁ বা বিন্দু লেজার দেখেন, এই যে বিন্দু লেজার, এটা 650 টাকা।
সীমার লেজার। এই যে 650 টাকা না?
জি এই যে দেখেন এটা 650 টাকা।
বিন্দু লেজার। হ্যাঁ 650।
জি 650।
জি আবার দেখাবো কি সীমার লেজারটা।
তারপরে সীমা লেজার দেখেন, ওই যে সীমা লেজার, হ্যাঁ এটা হলো সীমা লেজার, এটা আপনার পড়বে হলো মাত্র 2800 টাকা, 2800 টাকা এটা, অনলি 2800 টাকা।
হ্যাঁ আচ্ছা। কত ভাই? 250 টাকা। কয়টা কালার দেবে এটা?
এটা তিনটা কালার দিবে, এই যে দেখেন, জি এই যে তিনটা কালার হবে।
তিনটা কালার দেবে না? সীমার লেজার। হ্যাঁ তিনটা কালার দেবে, 2800 টাকা দাম।
হ্যাঁ 2800 টাকা। জি তা দেখেন এটা নতুন একটা কালার,
গোলাপি। আরে ভাই এটা কত ফিট লম্বা ভাই?
80 ফিট লম্বাই ভাই।
80 ফিট লম্বা।
হ্যাঁ এটা 6টা কালার হবে, 160টা বাতি ভাই।
বাতি আছে কয়টা ভাই? 160টা বাতি আছে।
জি জি 350, সর্বনিম্ন 6 পিস।
প্রাইস কত ভাই? 350 টাকা। সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে আপনার।
হ্যাঁ 2100 টাকা, 1000, 1000। হ্যাঁ এরকম কালার আছে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম
তারপর আপনার, তারপরে যে এটা আছে 160, এটা আছে 180, এটা আছে 250।
160 না? 180 টাকা, 250 টাকা।
জি তারপর আপনার যে নামাজের সময় হচ্ছে মসজিদে দেখেন, এটা যারা অর্ডার দিতেছে, এটা 2 ফিট বাই 3 ফিট, 6000 টাকা।
আচ্ছা। হুম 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 6000 টাকা না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো 250 ফিট ছড়া 1800 টাকা।
হ্যাঁ 2800 টাকা।
জি 1800 টাকা।
আচ্ছা, এই যে তারগুলো, এগুলো তো ঝাড়বাতি নাকি?
জি জি এটি ঝাড়বাতি।
আচ্ছা এগুলো?
তারপরে এগুলো হলো আপনার হলো 650 টাকা দেখেন।
হুম
তারপরে এটা আছে হলো আপনার ওয়াটারপ্রুফ 1 ফিট বাই 3 ফিট, 6500 টাকা।
হুম 6500 না? আচ্ছা, আর এগুলো?
তারপরে এই যে এটা আছে আপনার দেখেন ডিস্কো বোর্ড 1200 টাকা, সুই 1200 টাকা।
হুম হুম
আর এই যে আছে আপনার 4000, 3500 টাকা করে পিক্সেল বোর্ড।
হুম
আর স্টার আছে 180 টাকা করে।
স্টার 180 টাকা না?
আর ফিতা লাইট আছে 120 টাকা করে।
120 টাকা মিটার।
জি জি জি।
আচ্ছা, যারা এই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু সরাসরি আসতে হবে সিয়াম অ্যান্ড লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে। আর এই যে দেখেন প্রোপাইটার আরিফ হোসেন বাবু। ফোন নাম্বার দেখছেন দুইটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 9, নিচতলা, নবাবপুর, ঢাকা 1203। এই অ্যাড্রেসে আসলে সরাসরি আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।